মিরপুর শেরে বাংলায় নারী বিশ্বকাপের স্বপ্ন সারথীরা। আনুষ্ঠানিক ফটো সেশনে চোখে ছিল আত্মবিশ্বাস আর অদম্য মনোবলে ওদের লক্ষ্য মরুর বুকে নারী টি টোয়েন্টি বিশ্বকাপে ঝড় তোলা। রাজনৈতিক পট পরিবর্তনের পর নিরাপত্তা শঙ্কায় বিশ্বকাপ বাংলাদেশ থেকে সরে গেছে সংযুক্ত আরব আমিরাতে। বি গ্রুপে বাংলাদেশের সামনে চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত আছে স্কটল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, দক্ষিণ আফ্রিকা ও ইংল্যান্ড। দু হাজার চোদ্দ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে শ্রীলঙ্কার বিপক্ষে একমাত্র জয়টা এসেছিল বাংলাদেশের। এরপর বিশ্বকাপ শুধু এসেছে আর গেছে, জয় অধরাই থেকেছে। এটা বড় এক আক্ষেপ অধিনায়ক জ্যোতির কাছে।
দু হাজার চোদ্দো ছাড়া কিন্তু ওয়ার্ল্ড কাপে একটা আমরা সিঙ্গেল ম্যাচ উইন করতে পারিনি। ভালো Cricket খেলছি, বাট আলটিমেটলি ভালো Cricket খেলার আসলে কোনো মানে না যদি আপনি ম্যাচ উইন করতে না পারেন। তো প্রথমত প্রথমে ম্যাচ উইন করার টার্গেট থাকবে এবং সেকেন্ড হচ্ছে
বিশ্বকাপে অন্তত একটা জয় চায় বাংলাদেশ। এরপর ফ্লো চলে আসলে এই দল নিয়ে সেমিফাইনাল খেলা অসম্ভব নয় বলেও মনে করেন জ্যোতি।
প্রথমে ম্যাচ উইন করার টার্গেট থাকবে এবং সেকেন্ড হচ্ছে যখন আমরা এই ফ্লোটা পাবো, আমার কাছে মনে হয় আমাদের যে টিম এই ফ্লোতে অবশ্যই সেমিফাইনাল কে না কে না খেলতে চাই, সো আমাদের টার্গেট থাকবে সেভাবেই। এবং আমরা জানি যে আমাদের Cricket টা যদি আমরা এক ধাপ এগিয়ে নিতে চাই তাহলে ওয়ার্ল্ড কাপের মতো বড় স্টেজ আর হতে পারে না।
আবুধাবিতে নারী দলের খেলার অভিজ্ঞতা থাকলেও শারজার উইকেটে একেবারেই নতুন। তবে বিশ্বকাপের আগে দুটি প্রস্তুতি ম্যাচের অভিজ্ঞতা কাজে আসবে বলে মনে করেন অধিনায়ক। নির্দিষ্ট কোনো ইউনিট নয়, তিন বিভাগেই ভালো করার তাগিদ তার।
দু হাজার বাইশে আমরা খেলেছি আবুধাবিতে, আবুধাবির উইকেটগুলো অনেক বেশি সুন্দর ছিল। এখন আবার এখন নতুন একটা শারজা আমাদের জন্য টোটালি বলবো যে নতুন একদম ভেন্যু, বাট স্টিল দুইটা প্র্যাকটিস ম্যাচ যেহেতু আমরা খেলবো ওখান থেকে মোরালেস কিছু একটা আমরা কিন্তু আইডিয়া পাবো।
বিশ্বকাপের প্রথম ম্যাচ দিয়ে নিজের শততম টি টোয়েন্টি ম্যাচ খেলার মাইল ফলক ছোবেন জ্যোতি। আইসিসি ছেলেদের বিশ্বকাপের মতো নারী বিশ্বকাপেও প্রাইজ মানি সমান করায় অনুপ্রাণিত ক্রিকেটাররা।
এটা অনেক ভালো, আমি বলবো যে একটা গ্রেট ইনিশিয়েটিভ বাই আইসিসি, কারণ এতে করে দেখা যাচ্ছে অ্যাটলিস্ট আইসিসি তো বৈষম্য করতেছে না, এটা খুব ভালো একটা বিষয়, এটা খুবই ভালো। এবং আমাদের মেয়েদের Cricket এ বলবো যে অনেক জায়গা দেখছি যে অনেক অনেক বেশি পরিবর্তন হচ্ছে, বাংলাদেশেও হচ্ছে। সো সোফার এটা বলবো যে পুরো টিমকে কিন্তু অন্যরকম একটা না, এই ভালো করলে একটু ভালো কিছু পাওয়ার সম্ভাবনা আছে।
কোচ তিলকারত্নেকে আশা জাগাচ্ছে সবশেষ শ্রীলঙ্কা সিরিজের ফলাফল।
Played against Sri Lanka A. There are some positive uh, uh, batting displays, so we're very much confident that they will. It's, it's all about uh, so it's about your confidence levels. So they are confident enough, I suppose, and uh, I'm sure they will go out there and do the needful.
Parvin Akter, Somoy Sangbad, Dhaka.